চোরের কোনো ক্ষমতা নাই যে এখানে নিয়ে যেতে পারবে না চোর। দড়ি না নিয়েও তো রিক্স চড়া, চড়াই তো মুশকিল রে। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন পাই।
ওই উপরের এই যে এইখানে পা দেওয়ার সমস্যা নেই। এই তো হয়েছে পারে। বাপরে বাপ, অনেক কষ্টে চললাম। শীতকাল চলে গেছে, তবুও গাছে এখনো রস পড়ে খেজুর গাছ আপনারা দেখতেই পাচ্ছেন। তাই গাছে চললাম। বাবা কি বুদ্ধি এখন, মানে চোর যেন মানে এই খেজুর রস যেন চুরি করতে না পারে। যারা খেজুর রস পারে তাদের বুদ্ধি দেখেন। এটা ভাবছেন দড়ি মনে হয় না, খিল দিয়ে এমন ভাবে মারি দিছে যে চোরের কোনো ক্ষমতা নাই যে এখানে রস নিয়ে যেতে পারবে। এটা তালা সিস্টেম। এটা হচ্ছে এটা হচ্ছে দরজা বাক্সের, এটা বাক্সের দরজা, তালা দেয়, তা নিয়ে যেতে পারবে না চোর। একদম গাছের আগালে, গাছের মধ্যে হচ্ছে এখন এই যে এটা হচ্ছে এই পাশে রস। এ এ যা গন্ধ বের হয়েছে রে হাবিব, তুনিব কে রে, এই পাশে এটা কার, এটা বয়মটা কার? এটা এটা বয়ম লাগিয়ে দিছে। তাহলে এইটা কি, এইটা এই কানাটা
ওইটা দিয়ে ওই ভেতর দেয়, ভেতর লাইন দেয়।
দড়ি না নিয়েও তো রিক্স ওরা। এই বোতল ফুটা নাই না এই বাক্স, এ এটা তো বুদ্ধি তো আগে আগে আছে না রে, এই বুদ্ধি। এ এটা ভাবছিল এটা মনে হয় দড়ি মনে হয়, এটা রড দিয়ে মারি দিছে।
মোবাইলটা তিন দিন এসে হারে তুলি।
হ্যাঁ না না, এ সন্নুকে আর আমার সিস্টেম তো আমি আছেন প্রথম দেখবো, এই কারণে আজকে এই চোরে ঘরে চোরে ঘরে কোনো রস চুরি করে নিয়ে যাওয়ার কোনো বুদ্ধি নাই।
কাঠবিড়ালি খাইছে।
এই যে এটা হচ্ছে দরজা, এটা দরজা, এই দরজা দিয়ে বুদ্ধি নাই কোনো, চোর চোর যে নিয়ে যাইবে তার কোনো বুদ্ধি নাই। টানা মারলে চোরের কোনো ক্ষমতা নাই যে রস চুরি করে। যাই হোক, খুব রিস্ক নিয়ে গাছের আগালে চললাম। এমন হয় গাছের আগালে সেই বহুদিন পর চললাম এই খেজুর গাছে।
মাছিগুলো তো ভালোই পাইছে খাবার, এটা মানে এদের দিন হয়েছে। এ কি করবো এখন হাবিব?
দুবার তুলিবা আসু কাটে থাকো।
এরা নামা লাগবে, থাকা যাচ্ছে না। বাপরে বাপ,
এ ভর্তি রে কত
নাই তো মালপাতি নাই।
না না রস করতেছে
রস রস পরে এখন করি, এই যে এখান দিয়ে মুখখান কোনটা, এই মুখখান পরে।
তো কাটা নাকবে, শেষা নাকবে।
হুম।